কভার সবার সব খুললে সেটা বেদা বানাই আলছি।
কই দিয়া বাই করে
আবার মোবাইল চুরি করে লইছি অন্য যদি আল্লাহ
আল্লাহ চুরি কইরা যে আনছ, যদি তোর ভাই জানে তোর জানডা আর হাত তুইছ না।
হেট বেটা জানা তো না জানবু
ও বেটা বু হাতে বাইরে আইতে হাত নেই বোগা।
না। ওই ও ভাই ও ভাই এবার হুনে দেন চে।
ও ভাই হুইনা দেন কেন হুইনা দেন।
নয়
ও বেটা হুইনা দেন এই যে ডাকতাছি।
হ এবার হুনে দেন কোন বালাতে না নুডু নুডু খেলবার লাগে দুইজনে বই আলুছি অনে নুডু বাইরতালি
কিসে হুম কি জানে
অন্য তো কই দিয়া বাই করে আইতে তো জানি না।
না সবার সবার সব খুললে এটা বাদ পার না।
আইনে আমার আমি আমি বাইকে জানি খালি পূজা দেবো নাকি?
হুম দেখ দেখ
ওই বেটা মোবাইল এটা আমরা আনছি এটা আজকে মাইরে খেলবা বেটা মোবাইল মোবাইল।
ভাই ইয়ালা খেলা দিস না বাদে না না না
তা আমার এনা ই করে আনছুন কেটে দেখেন।
ওই বেটা আমরা লোট বাই করে দেখি ভাই
আমি কইছি নুডু বাই করে দিবার লাগে আমি দেখাইলাম
এই যে
এটা দেয় ভালো গেছি।
আনে আনে দেখাইলাম ভাই কথা না।
এই যে না বাইক এই যে বললা দিন ওকে।
এই ওই আবার দেখছুন দেখছুন
আবার কো মোবাইল দিতাম।
আচ্ছা
ভাই মোবাইল লেগে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দিন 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 দিন।
দেন। হ্যাঁ ঠিক
এই যে আইনে আইনে কো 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 দেখে করছিলাই।
ওই যে ইন্ডিয়া খুলছি, ইন্ডিয়া খুললে একটা কভার টভার খুললে ছেদা বেদা মানে আছি একবারে ওয়ান নোট বাই করতে না মনে করছি
হুম নগতে নে বাউ দস এই যে এই যে এই যে এনটাপ দিবাই আসাব দে জুরে আসাব দে না
কোন আল্লাহ হুট করে উঠেছে দু হুট করে উঠেছে
বাহা লাগো লাগে। এই না এই কান্না বাকে লই যাবো গা, কান্না বাকে লই যাবো গা।
মানে কি বা খেলবা এ তো ঝাঁপ দু কত বড় বড়।
ও বেটা সাপ দশ এটা মরে যায় আমরা তো।
আব্বা লুডু লাগে, লুডু খাওয়া লাগছে না, ফাট খাওয়া লাগে
ওই বেটা কি বাই করে দেখ গেছিস এটা?
হুট হুট করে তু মারই
খালো।
হ্যাঁ
মারই মারই। ও ভাই
তো হাসাই তো এসে
সস দেখ সস কানা ভাই হচ্ছে আমার।
ওই বেটা তোর তো খাইয়া দিছি আমি। কি কছে
হুন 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 সর আমার দোস্তি আপনি দোস্তি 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 মিস কল দিছে অগলা আমারে, মিস কল দিছে আরেকবার যদি কল দেয় আমার রেহাই দিত না।
কি ধরছে? ওই বেটা কি ধরছে এটা তো আমি কই। ওই বেটা না ব, ওই বেটা না ও একটু খেলা লইব। ওই বেটা তোর কে আমি তোর মিস কল দিছে?
অগলে দিছে ফাট বাদে দেবে আইডিয়া।
হ্যাঁ।
হুদা।